আসসালামু আলাইকুম। রাত্র বরাবর এখন 8টা বাজে, খানা খাইতে যাইতেছি। চারদিকের অবস্থা বহুত ভয়াবহ। পুরো দোকানটা এক চক্কর দিয়ে আসলাম, একটা কাস্টমারও নাই, পুরা দোকানটা খালি। লাইট চলতেছে, এসি চলতেছে, কাস্টমার থাক বা না থাক মিটার কিন্তু ঘুরতেছে। এটা সম্ভব না যে মিটার বন্ধ করে রাখা, অর্থাৎ লাইট বন্ধ করে রাখা, এসি বন্ধ করে রাখা সম্ভব না। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? জি। যে পরিস্থিতি যাইতেছে এখন, পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় আল্লাহ ভালো জানে। আশ্চর্য, আজকে তো দোকানটা বন্ধ, এসি চলতেছে, ভিতরে মালপত্র ভালো রাখার জন্য, খাবার আইটেম তো যাতে নষ্ট না হয়। দেখেন লাইভের একটা প্রমাণ যে দোকান কাস্টমার থাকবা না থাক সেটা তো সে এক কথা, কিন্তু অন্য সময়ের বেলায় একই। সালাম আলাইকুম। এই যে দেখতেছেন যে ওই আমার পিছনে এর নাফির দোকান, কাস্টমার নাই, বাইরে বসে রয়েছে, কোনো কাস্টমার নাই। এখানে যা গাড়ি দেখা যায় এটা এগুলো হইলো দোকানের স্টাফ যারা আসে দূরের থেকে তাদের। আল্লাহ যদি এরকম একটা গাড়ির মালিক বানাই দিত তাহলে এদিক সেদিক একটু ঘুরতে পারতাম। কবে দিব তা জানি না। আল্লাহ এরকম একটা গাড়ির মালিক বানাই দিলে যাক, কবে দিব জানি না। আর একটা গাড়ি আসতেছে, আল্লাহ কবে এরকম গাড়ির মালিক বানাই দিব এটা ওই ভালো জানে। কি আজকে কি বিদ্যুৎ নেই নাকি? বিদ্যুৎ আছে। মানুষ গালি দিলেও এরা গালির উপযুক্ত নয়। লাইটটা একটু চালাইব না।
জালিমে ভরে গেছে সব, সবাই আরাম চাইতেছে, কেউ পরিশ্রম করতে রাজি না। তখন আগে রুমে গিয়ে লাইটটা চালু করে দিই, এসি চালু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। তো রুমে তো চলে আসলাম। তো আল্লাহ হাফেজ।